এই প্রথমবার যেহেতু গাড়ি চাকাটাই প্রথমবার লিক হলো এইভাবে, চাকা লিক হয়ে গেছে, গাড়ির চাকাটা লিক হয়ে গেছে, আর এই রাস্তায় আর উঠছিল না গাড়ি। তো চলো চেষ্টা করি।
যে হোমস্টেতে আছি, ওনারা আমাদেরকে বললো এখানে ভাল্লুকের একটু ভয় আছে, এখানে ভাল্লুক আসছে, এসছে, পাশ থেকে নাড়া দিচ্ছে।
তো কষ্ট হচ্ছে ভাই সাহ, লাইফের সেরা এক্সপিরিয়েন্স। পাহাড়ে যদি তুমি 10 কিলোমিটার, 10 কিলোমিটার যদি তুমি 3 কিলোমিটার তুমি টেনে আসো না, যে কষ্টটা ভাই সেটা বলে আমি বোঝাতে পারবো না যে কি আমি আমার মধ্যে কি গিয়েছে। অন্নদা আমাকে অনেক হেল্প করলো, যেইভাবে উনি টেনে নিয়ে এসছে, thank you দাদা। কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে, কিন্তু কিছু আনন্দ পেতে গেলে তো মাঝে মাঝে কষ্ট হতে হয়, তাই না? লিক সারানো বন্ধ দিলেই হবে। লিক তো একটা সেরে নিলাম, বাট ছোটো একটা খড় ঢুকে গিয়েছিলো, কিন্তু হয়ে গেছে কি সাইডে এখান থেকে রিংটা পুরো টাল খেয়ে গেছে, ঠিক আছে।
Good morning from Sittong. আর আজকে আছি আমি সিটংয়ে। ঘড়িতে বাজে তোমাদেরকে 5:03, ঠিক আছে। এর যে ভিউটা দেখো ভাই, এখান থেকে দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এখনই জানি না, তবে এরকম সুন্দর কিন্তু এরকম সকালের মৌসুমের দিকেই পাওয়া যায়। এখন ঘড়িতে বাজে 5:03। আর ওদিকের নাজারাটা দেখো, নাজারাটা দেখো ভাই, এদিকে দেখো পাহাড়ের উপরে পাহাড়, পাহাড়ের ওদিকে তোমরা দেখতে পাচ্ছ কি ক্যামেরা তো দেখা যাচ্ছে কি জানি না, লাগছে দেখো বস, আকাশটা একটু একটু মেঘলা করা আছে। আর এখানে ঠান্ডার পরিমাণ প্রচুর বেশি। আমার ফেস দেখে বুঝতে পারছো হয়তো, সবেমাত্র ঘুমতে উঠেছি, চোখ খুলেছি আর এরকম নাজারা, তো দেখে আর থাকতে পারলাম না, তোমাদেরকে দেখানোর জন্য বেরিয়ে এসেছি। তো দেখো দেখো দেখো, সকালে তো দেখিয়েছি যে পাহাড়ের সৌন্দর্যটা, আর এখন এটা কি দেখো ভাই, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কিছু? চারিদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওখানে সূর্যের সৌন্দর্যটা এত দারুণ দেখাচ্ছিল। তোমাদেরকে আমি দেখিয়েছি যে দেখো সূর্যটা ওখানে কত সুন্দর উঠছে। আর এখন এত ফগ জমে গেছে, এত ফগ জমে মানে যে এক্ষুনি বৃষ্টি হয়েছে, এখানে জল পড়ে আছে, বুঝতে পারছো? আর মানে পুরো ফগ ভরে গেছে, কিছু দেখতে পাচ্ছি না। বাইকগুলো নিচেতে আছে, বাইকগুলো হয়তো ভিজে হয়ে যাচ্ছে। তো বাট চলো, ঘড়িতে অলমোস্ট বাজে 7টা, কিন্তু বাট আমি ভাবি এরকম ওয়েদার হলে রাইড করা তো প্রচুর টাফ হয়ে যাবে। এমনিতেও ভাই পাহাড়ি রাস্তা, তোমরা তো ভিডিও দেখেছো, আপলোড করে দিয়েছি ফেসবুকে, তো দুটো গাড়ি পড়েও গেছে, কিন্তু বাট রিস্ক নেওয়া যাচ্ছে না এখন। এই যে পাহাড়ি রাস্তায়, পাহাড়ি রাস্তা প্রচুর স্লিপ। তো দেখো, আর আমরা যে হোমস্টেতে উঠেছিলাম তোমাদেরকে দেখায়নি, তো দেখো আমাদের যে
যতক্ষণ না পাকা রাস্তা হবে আমি পাহাড় থেকে নামবো না।
এটা গ্যারান্টি।
বলো কি বলতে?
যতক্ষণ না পাকা রাস্তা হবে, জাতীয় সড়ক হবে, ততক্ষণ আমি পাহাড় থেকে নামবো না।
কালকের থেকে দার্জিলিং এসে আমাদের এখানে এই পর্যন্ত তোমার কেমন লাগলো বল?
খুব সুন্দর। কালকের যা রাস্তা সারা জীবনেও ভোলা যাবে না, ঠিক আছে।
বাট দেখো আমি যে রুমটা নিয়েছিলাম সেটা এরকমই ছিল। তো তখন খাবারে কী কী ছিল হয়তো তোমাদের কালকে দেখাতে পারিনি, কারণ প্রচুর রাইড করে প্রচুর জার্নি ছিল আমাদের, জার্নিটাতে একটু হয়েছে। তো দেখো এরকম ছিল আমাদের এখানে সব কিছু, এই হেলমেট পরে আছে, এখানে আমাদের ব্যাগপত্র লাগে, যেখানে সব কিছু ছড়িয়ে ছিটে আছে। তো তোমরা দেখেছো এটা কিছুক্ষণ আগে এত ফগ জমেছে, তার কারণে এখানে কিছু দেখা যাচ্ছিল না। এখন দেখো কত সুন্দর লাগছে আমার ছাতার উপরে। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো ওখানে কাঞ্চনজঙ্ঘার ভিউটা কেমন লাগছে। দেখো ক্যামেরাতে আসছে ঠিক, দেখো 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 দারুণ লাগছে। কাঞ্চনজঙ্ঘা ভাই, এটা একদম সেরা, কিছুই হয় না। এদিকে দেখো শুধু ফগ ফগ, চারিদিকে ফগ জমে আছে। আর এদিকে যে তোমাদেরকে দেখাই, এদিকে চায়ের বাগান, মানে বাগান, চায়ের পাহাড়, চা বাগানের যে পাহাড় সেটা দেখো, এটা পাহাড়ের চায়ের, দারুণ লাগছে তাই না? ওদিকে দেখো যে সিটংয়ে যে হোমস্টেতে আছি, তো দাদার থেকে অ্যাড্রেসটা নিয়ে নেবো, দাদার নাম্বারটা আর এই অ্যাড্রেসটা দিয়ে বলে দেবো একবার।
এটা মাহালদিরাম সিটং 2-এ পড়ে, আপার সিটং। জায়গাটার নাম হচ্ছে মাহালদিরাম বলে, হাওয়াডারা। হোমস্টের নাম প্রাকৃতি হোমস্টে। ঠিক আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে 9339935704।
তো
সুন্দর হোমস্টে ছিল, তো হোমস্টের নাম্বার ও ঠিকানা সব কিছু দিয়ে দিলাম, তোমরা এখান থেকে কথা বলে চলে আসতেই পারো। তো বাট চলো গাড়িটাকে এখন লাগেজ রেডি করে, আমি একটু চাপা দিয়েই রেখেছিলাম জানোই তো। দেখো এখানে আমি চার্জিং হেরে রেখেছি না, এটা চাইছিলাম না যে ওখানে জল পড়তো, সেই আছে যখন চাপা থাকলে ক্ষতিটা কি, তো আমি চাপা দিয়ে রেখেছিলাম। চলো গাড়িটাকে কোল্ড স্টার্ট করি, কারণ আমার গাড়ি কোল্ড স্টার্টটা নেয় প্রায় 1 মিনিট ধরে। হোমস্টে থেকে বেরিয়ে যাচ্ছি, আর সবাই নিচেই অলরেডি নেমে গেছে, আর আমি বাট নামছি। দেখো আমার যেন আমি ওঠার সময়ও আমার কোনো সমস্যা হয়নি, নামার সময়ও সমস্যা হয়নি। তবে হ্যাঁ, এইসব জায়গাতে দেখো কোনো ক্লাচ ব্রেক একদম ইউজ করবে না, ইঞ্জিন ব্রেক ও নামাবে ওই তুলবে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এরকমই। তো আমাদের এখন ফাইনালি সিটং থেকে বেরিয়ে গেছি চটকপুরের উদ্দেশ্যে, আর এখন যাব চটকপুর। সেখানে গিয়ে আমাদের হোমস্টেতে লাগেজগুলো রাখবো, লাগেজ রেখে তারপর আমরা বেরিয়ে পড়বো ওখান থেকে দার্জিলিংয়ের সাইট সিনগুলো করতে। আর ভাই তোমরা রাতে ভিডিও দেখেছো যে আমরা অফরোডিং করতে করতে গিয়েছিলাম এই রাস্তা থেকে, আর এখন দেখো রাস্তাটা এতটা ঢালু আর এতটা মানে টাফ রাস্তা, মানে ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ার ছাড়া গাড়ি উঠবেই না কোনো রকমে।
দার্জিলিংয়ে আসলে ভাই এইটাই মজা। যেহেতু তোমরা যারা ভিডিও দেখো দার্জিলিং যাবো ভাবো, মনে করো যে দার্জিলিংয়ে যতটা সহজ ভিডিও দেখো, কিন্তু ততটা সহজ নয়। এই যে রাস্তাগুলো বাইক নিয়ে কভার করা, ঠিক আছে, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা অ্যাডভেঞ্চার, ঠিক আছে। তো সেই অ্যাডভেঞ্চারের খোঁজেই তো তোমাদের ভাই বেরিয়েছে। তোমাদের কাছে ভালোবাসা পাওয়ার, দেখো ফলো সাবস্ক্রাইব করা, সেটা না করা না করা তোমাদের ব্যাপার, কিন্তু হ্যাঁ একটা ফলো আর একটা সাবস্ক্রাইব যদি তুমি করো, ঠিক আছে, ফেসবুকে দেখলে যদি ফলো করে রাখো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো, তবে একটা ফলো আর একটা সাবস্ক্রাইব আমাকে অনেক হেল্প করে ভিডিও আনার। তোমরা হয়তো ক্যামেরার, আমি আমার চোখ দিয়ে দেখছি, তোমাদের ক্যামেরার লেন্স দিয়ে দেখানোর চেষ্টা করছি যে কতটা ডিফিকাল্ট হতে পারে পাহাড়ি রাস্তা আর কতটা জার্নি করলে তবে এত সুন্দর একটা প্রকৃতিকে মজা করা যায়। তো চলো, আগে আরও অনেক অ্যাডভেঞ্চার বাকি আছে। তো আমি একটা খারাপ পরিস্থিতিতে পড়ে গেলাম, আমার গাড়ির চাকাতে দেখছি হঠাৎ করে লিক হয়ে গেছে, এখন টেনশান হয়ে যাচ্ছে লিকটা সারবো কোথায়। পাহাড়ি রাস্তা তো সেইভাবে গ্যারেজ পাওয়া যায় না, কিন্তু হবেটা কি এখন? ঘড়িতে অলমোস্ট বাজে 11:12। আমার গাড়ি তো টানছে, তবুও গাড়িটা টেনে চলে যাচ্ছে, কিন্তু পাহাড়ে এই ছাড়া তো কোনো উপায় নেই। লিক মানে আমি একা আছি বলে টিউবলেস চাকা টেনে দিচ্ছে, ভালো লাগছে না। এবারে যেন কেমন একটা মানে টেনশন টেনশন ফিল করছি, লিকটা যতক্ষণ না সারাতে পারছি। এই গাড়িটা কালকে পড়ে গেছিলো, টানতে পারছে না, ইঞ্জিনে প্রেশার পড়ছে প্রচুর, চাকা লিক হয়ে গেছে, লিক লিক, কি অবস্থা দেখো গাড়িটা, মানে আমি তো চিন্তা করছি গাড়ি আর চাকাটা লিক হয়ে গেছে, চাকাটা লিক হয়ে গেল, কি করে এটা আপনার কিছু জানা বলে এ তো যা যাবে নষ্ট হয়ে যাবে যেতে যেতে, ওখানে চাকা লিক হয়ে গেছে, তো বিশাল খারাপ পরিস্থিতি হয়ে গেছে। এই যে এখনই যেতে যেতে টায়ার হয়ে এটা এ দেখ
এই আমার কাছে টায়ার ইনফ্লেটার আছে, হাওয়া দিবি?
হয়ে গেছে, আমি নিয়ে যাই রাস্তায়, পুরো গাড়ির চাকাটাই বাদ দিতে হবে। কি বাজে ব্যবহার হয়ে গেছে দেখো। এই প্রথমবার যেহেতু গাড়ির চাকাটাই প্রথমবার লিক হলো এইভাবে, গাড়িটা ডবল স্ট্যান্ড করে ও যাওয়া যাবে না, চাকা লিক হয়ে গেছে। হ্যাঁ আছে একটা আনছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন নিয়ে এখান থেকে লিক সারানো বন্ধ দিলেই হবে।
হাওয়া ঢুকছে না তো,
এই পার থেকে ফাঁক ফাঁক হয়ে গেছে, তো
হাওয়া ঢুকছেই না, হাওয়া ঢুকছেই না,
কি হবে?
মানে ঢুকছে
এই যে পরিস্থিতি যদি আমি নিয়ে যাই পুরো চাকাই বাদ দিতে হবে।
সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে।
ভাই দেখো, দু চাকার উপরে ভরসা করে আমরা এত দূরে আসি, ওর উপরে ভরসা করে অনেক কিছু। দেখো আমরা যেসব রাস্তা দিয়ে চলছি এটা খুবই সামান্য ব্যাপার। গাড়ির চাকাটা লিক হয়ে গেছে, কিছুক্ষণ অন্যরা টানছে, কিছুক্ষণ আমি টানছি। তবে হ্যাঁ, এটাকে নিয়ে ভয় পাওয়া কিংবা মনে করলে হবে না যে আমি আর এরকম ভুল হবে না। কারণটা দেখো, কষ্ট তো আমাদেরও হয়, আর কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে, কিন্তু কিছু আনন্দ পেতে গেলে তো মাঝে মাঝে কষ্ট হতে হয়, তাই না? ও কিন্তু আমাকে কখনো ফাঁসায়নি কোথাও, বাট এখানে যে টাফ রাস্তা, কোনো কারণবশত হয়তো ওর মধ্যে একটা ব্রেক চলে গেছে, বাট সেই জন্য সমস্যাটা হয়ে গেল। দেখো চাকাটা আর হচ্ছে না, কী করে তুলবো আমি একা? গাড়ির চাকাটা লিক হয়ে গেছে, আর এই রাস্তায় আর উঠছিল না গাড়ি। তো চলো চেষ্টা করি। ভাই সাহেব পড়বে। রানী, আমার গাড়িটা উঠেছে, স্ট্যান্ডটা ফেলি। ও ভাই সাহেব, পড়ে গেল গাড়িটা গাইস। এই রাস্তা থেকে ওঠাটা ভীষণ টাফ, ভীষণ মানে ও দেখো দার্জিলিং রাইড করতে এসে গাড়িটা পাংচার তো হয়ে গেল। আর রাস্তা তোমরা বুঝতে পারছো এরকম ঢালু রাস্তা, ওপরে ওঠাটা এতটাই টাফ, কিন্তু কিছু করার নেই। অলমোস্ট এখনও 1 কিলোমিটার যেতে হবে, তবে আমরা সার্ভিস সেন্টার পাবো। তো চলো দেখি গাড়িটা স্টার্ট নাই কি না। পড়ে তো গেল, অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে গেছে। হো হো, আমাকে এগিয়ে যেতে হবে, পিছিয়ে পড়লে হবে না। হো হো, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে ভাই, কেন এমন করিস না, প্লিজ প্লিজ my রানী, তোকে আমি অনেক ভালোবাসি। উফ গুড। আর দেখো ইঞ্জিনও বোঝে, ভালোবাসাকে বুঝলো। প্রথমে তো স্টার্ট পড়ে যাচ্ছিলো, পড়ে যাওয়ার পরে তারপরে গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে। শিট, এত কষ্ট হচ্ছে ভাই সাহেব, লাইফের সেরা এক্সপিরিয়েন্স।
যাই হোক, গাড়িতে ধীরে ধীরেই পড়েছে। তো দেখো পড়লে আর কি করব আমি, আমার তো একার খুব এতটা সম্ভব নয় না। এই যে রাস্তাটা তোমরা দেখো, এই যে রাস্তাতে চালিয়ে গেলে একটা ব্যালেন্স থাকে, আর এইভাবে টানতে টানতে নিয়ে গেলে অন্যরকম একটা ব্যালেন্স থাকে। তো সেই জায়গাতে যদি পড়েও যায় আমার কিছু করার তো আর পাচ্ছি না। আমি চেষ্টা করছি সেফভাবে গাড়িটাকে নিয়ে যাওয়ার। ও কী অবস্থা জানি না তোমাদের কী কী মনে হচ্ছে, তবে কিন্তু আমার মনে হচ্ছে লাইফের সেরা অ্যাডভেঞ্চার ভাই। ও পাংচার হয়ে গিয়া, পাংচার হয়ে গিয়া, গাড়ি টায়ার পাংচার হয়ে গিয়া। হ্যাঁ, এই যে ভালোবাসাটা না একদম আলাদা। তো চলো আর বেশি এগোতো না, সিধা গিয়ে গাড়ির পাংচার দোকানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো কত টাকা খরচা হলো। পাহাড়ি রাস্তা যদি বা তোমার চাকা লিক হয়ে যায় আর কি যদি কোনো কি সমস্যা হলো ওখানে গেলেই বুঝতে পারবো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো গাইস অনেক কষ্টের পরে অনেক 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 এসে এখানে গ্যারেজ পেয়েছি ভাই। প্রায় পাহাড়ে পাহাড়ে যদি তুমি 10 কিলোমিটার, 10 কিলোমিটার যদি তুমি 3 কিলোমিটার তুমি টেনে আসো না, যে কষ্টটা ভাই সেটা বলে আমি বোঝাতে পারবো না যে কি আমি আমার মধ্যে কি গিয়েছে। অন্যদা আমাকে অনেক হেল্প করলো, যেইভাবে উনি টেনে নিয়ে এসছে, thank you দাদা। লিক তো একটা সেরে নিলাম, বাট ছোটো একটা খ ঢুকে গিয়েছিলো, কিন্তু হয়ে গেছে কি সাইডে এখান থেকে রিংটা পুরো টাল খেয়ে গেছে, ঠিক আছে। মানে বাড়িতে নিয়ে গিয়ে আমার মানে রিংটাকে চেঞ্জ করতে হবে, নাহলে এটাকে টাল কীভাবে কোথায় কি ঠিক করতে হবে সেটাকে নিয়ে গিয়ে ঠিক করতে হবে। গাইস আমি এখন ভাবছি যে আমি তো এখন দার্জিলিং 5 দিন আছি, হাওয়া দিয়ে দিয়ে চালাতে হবে। দেখো এখানে টিউব লাগিয়ে দেবে বলছে, এখানে একটা লিক হয়েছে টিউব লাগিয়ে দেবে বলছে, বাট টিউব দিলে আমার কি ঠিক হবে কি? আমার জন্য মনে হচ্ছে টিউবটা না দিয়ে কিছুদিনের তো অপেক্ষা, বাড়িতে গিয়ে আমি এটাকে টাল ঠিক করে নিলেই হবে। আর আমাদের কাছে তো হাওয়া দেওয়ার জন্য সেই এটা আছে, ওটা কি বেটা বেশ বলা হয়। আমার এখন টেনশনেতে কিছু মনে আসছে। একটু দেখো 70 টাকা, আমাদের দেশে নেয় 40 টাকা, এখানে 70 টাকা। একটু 70 টাকাটা ব্যাপার নয়, কিন্তু এখানে যে আনতে যে কষ্টটা হয়েছে না, যদি আমাকে ওখানে নিয়েছিল আমাকে 300 টাকা চাইতো আমি দিয়ে দিতাম, যে আনতে যে কষ্টটা পেয়েছি। তো বাট চলো কই না, হতেই থাকে। আর অ্যাডভেঞ্চার করতে গেলে ভাই এগুলো ছোটো ছোটো ব্যাপার, তাই সেটাকে নিয়ে আমি বড় করে দেখছি না। দেখো এখান থেকে টয় ট্রেন চলে, তো এখন বাট বন্ধ আছে, তো আমরা এখান থেকে করেছি। আমি কখনো বলবো না যে একটা 125 সিসির গাড়ি সে কখনো খারাপ হতে পারে, যে আমাকে এত দূর নিয়ে এসছে। আর আমি কিছুক্ষণ আগে এখানেই দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছো?
এত এত কষ্ট হচ্ছিল না, মানে গাড়িটা টানতে যে কষ্টটা ভাই, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না যে এটা শুধু একটা রাইড ছিল, আর এরকম এক্সপিরিয়েন্স ধারণার বাইরে ছিল ভাই, ধারণার বাইরে। তোমাদের কি এই রাস্তা দেখে মনে হয় এর আগেও কোনো কেউ এর মধ্যে একা যেতে পারবে? দেখো রাস্তা দেখো, আর ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদারটাও বেশ, মানে যত ওপরে উঠছি তত ঠান্ডা লাগছে। এখান থেকে কোনো বাইকের ছাপও দেখছি না যে এখান থেকে কেউ গিয়েছে। সিরিয়াসলি এখানে যদি কেউ একা আসে, মানে একা যদি এরকম বাইক নিয়ে যায়, কোনো কারণবশত যে যেতে হবে তার, সে মনে হয় অর্ধেক রাস্তাতেই হার্ট অ্যাটাক করে দেবে। এখানে দেখো এইরকমভাবে যদি রাস্তা, যদি কোনো মানে জঙ্গল থেকে যদি কিছু একটা বেরিয়ে আসে, এই যা জঙ্গল থাকারই তো কথা। রাস্তা দেখো ভাই, খাতেক না সেরা সেরা এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে আজকে আমার। আরও বাকি আছে দেখি, শুধু আমার জন্য আমি আমার বাইকটাকে রিকোয়েস্ট করবো যে এতদিন সাথ দিয়েছি, শুধু বাড়ি যাওয়া পর্যন্ত সাথ দে আমার, আর যেন কোনো জায়গায় কোথাও কিছু না হয়। এ দেখো রাস্তা দেখো, বৃষ্টি ভেজা দার্জিলিং ব্রো, দার্জিলিং, এটা দার্জিলিংয়ের নিচে দেখে দাও।
সো গাইস, তো আমরা যে হোমস্টেতে উঠেছি, তো তোমরা দেখো, তো বাইকটা মেন লিক হয়ে যায়, বাইকের চাকাটা লিক হয়ে যাওয়ার কারণে আমি একটু বেশি পেরেশানির মধ্যে ছিলাম, এত কষ্ট হয়েছে। তোমরা আমাদের অবশ্যই ভিডিও দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কত কষ্ট মানে ওখানে পেয়েছি। তো বাট সেই জন্য কিন্তু আমি ভিডিওটা আর বেশি বড় করিনি, আর এসে আমি কিছু ভিডিও করতে পারিনি, মানে ফুল টায়ার হয়ে গেছিলাম, ঠিক আছে। দেখো পাহাড়ি রাস্তায় 10 কিলোমিটার বাইকটা ওইভাবে টানতে ঠেলতে ঠেলতে নিয়ে ওপরে ওটা ফের নিচেই নামানো বিশাল টাফ ছিল। তো বাট দেখো যেটা হবে ওটাই তো নিয়ে অ্যাডভেঞ্চার করতে হবে, তাই না? তো বাট সব কিছু বেস্ট ছিল, হ্যাঁ ওরকম হতেই থাকে। তো এখন সো গাইস, আজকে রাতে আমি কোথায় আছি তোমাদেরকে যদি আমি একটু দেখাই, তোমরা বলবে যে অ্যাডভেঞ্চার করতে গিয়েছো, কিন্তু বাট এতটা কোথায় আছি তোমাদেরকে একবার আমি ক্যামেরা যদি ঘুরিয়ে দেখাই, তোমরা কেমন দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না।
ভালো লাগছে।
বাট এখানে দেখো একদম খোলা আকাশের নিচেই পাহাড়ের এক ধারে আমরা ক্যাম্পিং করেছি এখানে।
22 টাকায় 1 জিবি, 33 টাকায় 2 জিবি।
তো ক্যাম্পিং করে এখানে আমরা আছি। তো প্রায় 3টে ক্যাম্প করা হয়েছে। তো টোটাল আমরা এখানে 4 জন থাকবো, ঠিক আছে।
আরে এখানে এয়ারটেলের টাওয়ার খুব ধরে, তবে জিও একটু কম ধরে। তবে হ্যাঁ হ্যাঁ, দেখো নিচে দেখো,
তো এখান থেকে সৌন্দর্যটা কেমন দেখাচ্ছে দেখো, যেগুলো তোমরা একদম ছোট ছোট দেখতে পাচ্ছ যে ছোট ছোট একদম মানে জোনাকি পোকার মতন যেমন দেখাচ্ছে, ওগুলো অ্যাকচুয়ালি বাড়ি, ঠিক আছে।
কোনটা বলো।
তো বাট এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে যে আমি আমার ক্যামেরার থ্রুতে তোমাদেরকে কেমন দেখাচ্ছে আমি তোমরা বুঝতেই পারছো।
মা কই?
আর তার চেয়েও বাস্তবে চোখের সামনে যে এতটা সুন্দর, ভাই ধারণার বাইরে। তো যে ক্যাম্পিং করছো ঠিক আছে, কিন্তু এখানে ভাল্লুকের ভয় আছে, তো একটা ভয় তো রয়েই গেল। এটাই হলো মানে সেরা অ্যাডভেঞ্চার। দেখো যেখানে নর্মাল ব্যাপার থাকবে সেটা তো সবাই করবে, আর যেখানে ইজি নয় সেটা আমরা করছি, এটাই তো হচ্ছে আলাদা একটা অ্যাডভেঞ্চার, তাই না? তো হোমস্টেতে আছি, ওনারা আমাদেরকে বললো এখানে ভাল্লুকের একটু ভয় আছে, এখানে ভাল্লুক আসা যাওয়া দেখা, এখানে ভাল্লুককে দেখা যায়, ঠিক আছে। তো এর আগে ওনারা দেখেছে এখানে ভাল্লুক এসেছিলো, অনেক বড় বড় ভাল্লুক, প্রায় 5 ফুট 6 ফুট এরকম উঁচু ভাল্লুক ওনারাই বললো, তো ওনাদের মুখ থেকেই শোনা। তো বাট চলো এখন একটু বনফায়ার করি, আর বেশ মজা হবে।
আগুন লাগতে শুরু হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। দেখো ভাই, লাইফের সেরা সেরা এক্সপিরিয়েন্স যাকে বল। লাইটটা একটু অফ রাখলে তবেই বুঝতে পারবে, দেখতে আরো বেশি ভালো লাগবে।
লাইফ আর কি চাই ব্রো, কি চাই, এটাই তো জীবনের মানে স্মৃতি হয়ে থাকবে। টেন্ট খাটিয়েছি একটাই কারণে, দেখো ভাল্লুক আছে থাকতে দাও, কিন্তু আমাদের যে লাইফে যে একটা এক্সপিরিয়েন্স করতে যাই সেটা যেন একদম সেরা সেরা হয়, ঠিক আছে। তো আমরা বাইরে থেকে তোমার যদি একটু দেখায়, মানে ক্যামেরাতে কতটা আসছে আমি ঠিক বুঝতে পারছি না, তবে হ্যাঁ ভাই দারুণ দারুণ ফিল করছি, দারুণ, ঠিক আছে। তো লাইফে যদি একবার এরকম সেরা এক্সপিরিয়েন্স নিতে চাও, ঠিক আছে, অবশ্যই অবশ্যই তোমার ভাইকে কমেন্ট করে জানিও যে তোমারও এরকম স্বপ্ন আছে একদিন লাইফে সেরা এক্সপিরিয়েন্স করার। তো এখন ঘড়িতে অলমোস্ট বাজে, তোমাদেরকে দেখাই, ঘড়িতে বাজে 11:01। আর এখন আমার মানে কদিন প্রায় 31 তারিখ থেকে আজকে 2 তারিখ পর্যন্ত ঠিকঠাকভাবে ঘুমাতেই পারছি না, কারণ আমরা বেড়াতে এসেছি ভাই, বেড়াতে আসলে ঘুম হয় না, এটা নর্মাল ব্যাপার। তো যাই হোক, আজকের আমি একটু ঘুমাতে চাই এই প্রকৃতির মাঝে, আর যা হবে রাতে দেখা যাবে। আর যদি ভাল্লুক এসেও যায় তোমাদেরকে আমি জানাবো যে ভাই ভাল্লুক আসছে, এসছে, পাশ থেকে নাড়া দিচ্ছে। তো চলো, হতেই পারে, কোনো ব্যাপার নয়। তো bye bye, take care, good night সকলকে। আর হ্যাঁ, কে কোথা থেকে ব্লগটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই বাই।